তোমরা সকলে কেমন? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আবার একটা নতুন video নতুন টপিক নিয়ে চলে আসলাম। অনেক দিন থেকেই বলছিলাম যে তোমরা কি কি বিজনেস করবে, ঠিক আছে? তো অনেকে অনেক রকম জিজ্ঞেস করে, তো দাদা আমি কি আমার কাছে দুই চার লাখ টাকা আছে, তাহলে কি আমি কি একটা bakery বিজনেস সেট আপ বা bakery সেট আপ কি আমি চালু করতে পারবো? তো আমিও বলবো যে অবশ্যই তোমরা কিন্তু চাইলে কিন্তু তোমরা কিন্তু চালু করতে পারবে, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কিন্তু চাইলে কিন্তু একটা bakery সেট আপ করতে পারো। তো সেক্ষেত্রে আমি আজকে কিন্তু কোনো প্রাইস আপডেট বা প্রাইস নিয়ে কথা বলছি না। আজকে আমি যেটা বলবো তোমাদের যে bakery বিজনেস সেট আপে কী রকম কী লাগবে এবং কত টাকার মতো লাগবে। তোমরা যদি একটা নতুন সেট আপ করতে চাও তাহলে কত টাকা তোমাদের মিনিমাম আমি বলে দিই যে আমি একটা অলরেডি আগে কিন্তু একটা video বানিয়ে রেখেছি, তাও কিন্তু আমি ভিডিওটা করছি যে আজকে কিন্তু আমাদের কিন্তু হাটে দেখো পুরোপুরি কিন্তু আজকে কিন্তু অফ আছে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু আমি আরও চেষ্টা করলাম যে যেহেতু ফাঁকা আছে তোমাদের কিন্তু বোঝাতেও সুবিধা হবে। তো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের এখানে কিন্তু অনেকগুলো কিন্তু এখন মাল আছে, তো আমি এই জন্য আরও ভিডিওটা আজকে কিন্তু করার চেষ্টা করলাম। তো অবশ্যই যখন নতুন একটা সেট আপ চালু করবে, তো আমি দেখো আমি ঘরের স্ট্রাকচারটার কথা বাদ দিচ্ছি, কারণ ঘরের স্ট্রাকচারটা তোমরা অনেকে অনেক রকম ভাবে তৈরি করো বা অনেকে অনেক রকম, কারো হয়তো নিজের আছে বা কেউ হয়তো আগে থেকে ভাবনা চিন্তা করে রেখেছো যে হ্যাঁ আমি হয়তো একটা bakery বা যে কোনো একটা কাজ করবো তার জন্য একটা স্ট্রাকচার। তো আমি কিন্তু এটা ইনক্লুড করছি না, কারণ আমি যদি দেখো এখানে আমি কিন্তু একটা পুরো কিন্তু বিল্ডিং তৈরি তৈরি করে গেছি। তো এই বিল্ডিংয়ে যদি অ্যাপ্রক্স দাম বলতে যাই তাহলে কিন্তু অনেক টাকা পড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু এই পুরো বিল্ডিংয়ের বা ঘরের ব্যাপারটা কিন্তু আমি কিন্তু যাচ্ছি না। আমি আজকে বলবো তোমাদের কী কী জিনিস প্রয়োজনীয় এবং কী কী জিনিস তোমাদের কিন্তু লাগবে। এই যে দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু একটা ওভেন দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু তোমাদের ম্যাটার করে যে তোমাদের কীরকম প্রোডাকশান করবে, তুমি তুমি কীরকম সাইজের কিন্তু মাল প্রোডাকশন করবে এর উপর কিন্তু ডিপেন্ড করে চলে। কিন্তু এই যে দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু ভিতরে কিন্তু ওভেনটা আছে। তো এখন কিন্তু রাত্রেবেলায় আমি কিন্তু শ্যুট করছি, এই জন্য কিন্তু লাইটটা কম হবে, একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো ওভেনটা ওভেনটার আমি যদি দাম বলতে চাই, তোমরা যদি চব্বিশ পাতার ওভেন নিতে যাও মোটামুটি দুই থেকে তিন দুই অ্যাভারেজ দুই থেকে তিন লাখ টাকা ধরে রাখো, ঠিক আছে, তোমাদের ওভেনের দাম পড়বে। এরপর তোমরা যদি যদি বিয়াল্লিশ পাতার ওভেন নিতে চাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু অ্যাভারেজ সাড়ে তিন লাখ টাকার থেকে চার লাখ টাকার মধ্যে কিন্তু পড়বে। এরপর তোমরা যদি কেউ চুরাশি মানে আমাদের মতো কিন্তু এই পুরো সেট আপটা নিতে চাও তাহলে কিন্তু তোমাদের মোটামুটি পাঁচ ছয় লাখ টাকা কিন্তু পড়বে, ঠিক আছে? তো তোমাদের সেটা ডিপেন্ডেন্ট যে তোমরা কীরকম প্রোডাকশন করবে। তো আমি অলওয়েজ বলবো যে তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে যে চুরাশি অথবা বিয়াল্লিশ পাতার ওভেনটা না বেটার হবে চুরাশি, এর উপরে গেলে কিন্তু মাল প্রোডাকশানটা বেশি হবে, তা তোমাদের কিন্তু নতুনের ক্ষেত্রে কিন্তু ঠিক আছে। আর এই যে ট্রলিগুলো দেখছো এটা কিন্তু এক একটা এখানে কিন্তু সেট থাকে, তো বিয়াল্লিশ পাতাটা ছোটো হবে এবং অবশ্যই ছোটো হবে, চুরাশি পাতা যেহেতু। তো এই ট্রলি এটা কিন্তু ওভেনের সাথে ইনক্লুড থাকবে, কিন্তু এই যে পাতাগুলো দেখছো এগুলো কিন্তু তোমাকে আলাদা করে নিতে হবে। অ্যাভারেজ যদি আমি কুড়ি টাকা করে দিই, তোমাকে একশো দেড়শো পিস পাতা কিন্তু তোমাকে অবশ্যই কিন্তু লাগবেই। এই পাতাগুলো ক্যালকুলেশন করে নাও, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ ম্যাচ, যেখানে কিন্তু মালটা রেডি হয়, এটা হচ্ছে সেই, তোমরা কিন্তু এটাও কিন্তু কিনতে হবে। এটা তোমাদের একটা আইডিয়া করে নেবে। আমাদের তো দুটো ওভেন, ঠিক আছে, তো এই জন্য কিন্তু আমাদের কিন্তু পুরো ভাটিতে কিন্তু অনেকগুলো ম্যাচ বসা বসানো আছে। তো অ্যাভারেজ এগুলো তোমার দুই দুই থেকে পাঁচ আড়াই হাজার টাকার মধ্যে কিন্তু এই ম্যাচটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং তোমাদের মোটামুটি এটা হচ্ছে তোমার চার বাই ছয় সম্ভবত এটা লেন্থে আছে, এটা লেন্থ কিন্তু চার বাই ছয়। আর এগুলো তো তোমাদের অবশ্যই আশা করছি, হ্যাঁ, যখন স্ট্রাকচারটা বানাবে তখন কিন্তু এটা কিন্তু হয়ে যাবে। এর জন্য লাগবে কি বলতো, তো তোমরা যদি নর্মাল, আমি বলবো যে নর্মাল এমনি তোমাদের যে এলাকায় বেশ যেসব জিনিস তৈরি হয় সেগুলো দিয়ে শুরু করতে, এলাকায় যেসব লাড্ডু গজা সেই এইগুলো লম্বু এইসব জিনিস দিয়ে কিন্তু তোমরা কিন্তু চাইলে কিন্তু প্রথমে শুরু করতে পারো, আর বিস্কুটের কাজটা পরে দিতে পারো। তো তোমরা যদি কেউ বিয়াল্লিশ অথবা চুরাশি পাতার ওভেন নাও, তাহলে কিন্তু তোমাদের কিন্তু একটা পঁচিশ কিলো গামলাতে হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আছে পঞ্চাশ কিলো গামলা। পঞ্চাশ কিলো গামলাটা না নিলেও চলবে, তো নিলে ভালো আর কি, যে কাজটা তোমার ফার্স্ট হবে। এবং এই মেশিনে কিন্তু অনেকটা পাওয়ার, মোটামুটি আমি বলবো অলওয়েজ বলবো যে তুমি এই গামলাগুলো সেকেন্ড হ্যান্ড খোঁজার চেষ্টা করো। যদি তোমরা সেকেন্ড হ্যান্ড পেয়ে যাও, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে কিন্তু তোমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড একটা কিন্তু গামলা পেয়ে যাবে এবং খুব ভালো, আশা করছি ভালোই হবে। কারণ এটা এখানে কিন্তু কোনো জিনিসের ব্যাপার আসে না, এখানে কারণ হচ্ছে মোটর, মোটর দেখতে হবে যে তোমরা কি মোটরটা কী কোয়ালিটি আছে এবং কীরকম জিনিস আছে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু চিনি গুঁড়ো একটা মেশিন দেখতে পাচ্ছ। তো যেহেতু তোমরা নতুন শুরু করবে সেক্ষেত্রে কিন্তু এই চিনি গুঁড়া মেশিনের কিন্তু কোনো প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু মোটামুটি দু থেকে তিন লাখ টাকার মধ্যে, সরি দুই থেকে তিন হাজার টাকার মধ্যে কিন্তু এই একটা কিন্তু কাটা চলে আসবে। তোমরা চাইলে ছোটো নিতে পারো। আর এই যে এই ট্রেগুলো, তো তোমরা চাইলে কেউ ফিশ যে মাছের সোলার ট্রেগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও শুরু করতে পারো। তো আমি বলবো যে অ্যাভারেজ মোটামুটি দশ থেকে পনেরো তুমি নিয়ে নাও, খুব একটা বেশি পড়বে না, মানে ছয় থেকে সাত হাজার টাকা পড়বে, সেটা তোমাদের মালের কোয়ান্টিটি এর উপর ব্যাপার করে। তো এই যে এই ট্রেগুলো মোটামুটি সাড়ে ছশো করে দাম আছে। আর ওই যে টোস্ট মেশিন, তো আমার মতে বলে যে তোমার যেহেতু নিউ সেট আপ, সেক্ষেত্রে কিন্তু টোস্ট মেশিনের কিন্তু প্রয়োজন নেই। তুমি যদি একটা টোস্ট মেশিন নিতে যাও তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার কিন্তু এই পাতাগুলো কিন্তু নিতে হবে, তো অনেকটাই কিন্তু এক্সট্রা কিন্তু খরচ পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমাদের এগুলো কিন্তু নেওয়া দরকার নেই। এই একটা সেট আপ নিয়ে কিন্তু তোমরা কিন্তু চাইলে কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ লাখ টাকার মধ্যে বিয়াল্লিশ পাতার একটা ওভেন কিন্তু চালু করতে পারো। সেটা আমি বলবো যে অবশ্যই তোমরা চালু করো, কারণ এখন বর্তমানে সবথেকে পপুলার বিজনেস হচ্ছে এই কী বলে এটা, bakery বিজনেস। তো অবশ্যই তোমরা কিন্তু এই বিজনেসটা চালু করো এবং খুব বেশি লাভবান হতে পারবে। আর ময়দা এবং এরপরে তুমি যদি কারিগরকে বলে দাও যে কোয়ান্টিটি কী বা কীরকম, তাহলে কিন্তু ওরা কিন্তু সবগুলো কিন্তু বলে দেবে। আর এখানে কিন্তু আমাদের কিন্তু অনেক অনেক কোয়ালিটি কিন্তু মাল হয়, তোমরা চাইলে কিন্তু ইউটিউবে সার্চ করে নিতে পারো Apurba bakery. লোকেশনটা আমি কিন্তু দিয়ে দেবো, চাইলে কিন্তু আমার সাথে কথা বলতে পারো। এই যে রাশিয়ান বিস্কুট, আমি আজকে বিস্কুট বা কী কী মাল আছে এর উপর যাচ্ছি না। তো আজকের video কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তোমরা কিন্তু কমেন্ট করছো না, ঠিক আছে? আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো, আমি কিন্তু তাদের কিন্তু নাম এবং ডিটেলস কিন্তু আমি ভিডিওতে কিন্তু অবশ্যই বলার চেষ্টা করবো।